অজানা দ্বীপের ভয়ঙ্কর অভিশাপ। শহর থেকে বহু দূরে নীল সাগরের বুকে লুকিয়ে আছে এক রহস্যময় দ্বীপ। মানচিত্রে তার কোনো অস্তিত্ব নেই। স্থানীয় জেলেরা তাকে এড়িয়ে চলে। এই দ্বীপের নাম শয়তানের দ্বীপ, কারণ প্রচলিত আছে যে এই দ্বীপটি এক ভয়ঙ্কর অভিশাপে জর্জরিত। কিন্তু এই গল্প শুরু হয় তিন দুঃসাহসী অভিযাত্রীকে নিয়ে, বিক্রম, তারেক এবং রিয়া। তারা অ্যাডভেঞ্চার ভালোবাসত এবং নতুন কিছু আবিষ্কারের নেশায় ছিল। একদিন তারা পুরনো এক নাবিকের কাছে এই দ্বীপের গল্প শোনে। নাবিক জানায়, বহু বছর আগে এক বিশাল ধনভাণ্ডার এই দ্বীপে লুকিয়ে আছে। তবে সেই গুপ্তধনের পাহারাদার হিসেবে আছে এক অতিপ্রাকৃত শক্তি, যা দ্বীপটিকে অভিশপ্ত করে রেখেছে। এই গল্প শুনে তাদের কৌতূহল বেড়ে যায় এবং তারা গুপ্তধনের সন্ধানে সেই দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের নৌকা যখন দ্বীপের কাছাকাছি পৌঁছাল, তখন চারপাশের আবহাওয়া বদলে গেল। সূর্য যেন মেঘের আড়ালে লুকাল, আর সমুদ্রের ঢেউগুলো যেন ফুঁসে উঠল। দ্বীপের উপকূলে পৌঁছানোর পর তারা দেখল ঘন জঙ্গল আর উঁচু উঁচু গাছের সারি, যা যেন আকাশ ছুঁয়ে আছে। দ্বীপের ভেতরটা ছিল অন্ধকারাচ্ছন্ন। সেখানে কোনো পাখির ডাক বা কোনো প্রাণীর শব্দ ছিল না, কেবল এক অদ্ভুত নীরবতা। তারা দ্বীপের গভীরে হাঁটতে শুরু করল। কিছুদূর যাওয়ার পর তারা একটা পুরনো ভাঙা মন্দির দেখতে পেল। মন্দিরটির দেয়াল জুড়ে লতাপাতা আর শ্যাওলা জমে আছে। মন্দিরের ভেতরে একটি বিশাল মূর্তি ছিল, যার চোখ থেকে যেন এক অদ্ভুত আলো বিচ্ছুরিত হচ্ছিল। বিক্রম তার ক্যামেরা দিয়ে সেই মূর্তির ছবি তুলল। হঠাৎই মন্দির থেকে একটা শীতল বাতাস তাদের পাশ দিয়ে বয়ে গেল, আর তাদের মনে হল কেউ যেন তাদের দিকে তাকিয়ে হাসছে। তারা মন্দির থেকে বেরিয়ে এসে একটি পুরনো পথ ধরে হাঁটতে শুরু করল। পথটি ছিল সরু আর চারদিকে কাঁটাযুক্ত ঝোপঝাড়। চলতে চলতে তারা একটি পরিত্যক্ত কুঁড়েঘর দেখতে পেল। কুঁড়েঘরের ভেতর থেকে অদ্ভুত এক গন্ধ আসছিল। তারেক দরজা খুলে ভেতরে উকি দিল। ঘরের মেঝেতে ছড়ানো ছিটানো ছিল পুরনো কিছু জিনিসপত্র আর ছেঁড়া কাপড়ের টুকরো। হঠাৎ তারেক দেখতে পেল, ঘরের এক কোণে একটি পুরনো কাঠের পুতুল পড়ে আছে। পুতুলটির চোখ দুটি ছিল জ্বলজ্বলে। তারেক পুতুলটি হাতে নিতেই পুতুলটি থেকে একটি তীক্ষ্ণ কান্নার শব্দ শোনা গেল। তারা পুতুলটি সেখানেই ফেলে রেখে দ্রুত বেরিয়ে এলো। রাত নেমে এল। তারা ক্যাম্প করার জন্য একটা নিরাপদ জায়গা খুঁজছিল। এমন সময় তারা শুনতে পেল, দূরে কেউ যেন তাদের নাম ধরে ডাকছে। প্রথমে তারা পাত্তা দিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ডাকটি আরও স্পষ্ট হল। বিক্রম, তারেক এবং রিয়া একে অপরের দিকে তাকাল। তারা বুঝতে পারছিল যে এটা কোনো মানুষের ডাক নয়। ভয়ে তাদের শরীর কাটা দিয়ে উঠল। তারা এক জায়গায় বসে রইল আর সেই ডাক অনুসরণ করে তাদের দিকে এগিয়ে আসতে থাকল।
বিক্রম একটা মশাল জ্বালাল। মশালের আলোয় তারা দেখতে পেল, তাদের চারপাশে অসংখ্য অশরীরী ছায়া ঘোরাফেরা করছে। ছায়াগুলো তাদের দিকে এগিয়ে আসছিল, আর তাদের মুখে ছিল এক বিকৃত হাসি। রিয়া চিৎকার করে উঠল। ভয়ে তারা তিনজন দৌড়াতে শুরু করল। কিন্তু যত দ্রুতই তারা দৌড়াচ্ছিল, ততই যেন সেই ছায়াগুলো তাদের পিছু নিচ্ছিল। দৌড়াতে দৌড়াতে তারা একটি বিশাল গাছের সামনে এসে থামল। গাছটি ছিল অদ্ভুত, তার ডালপালাগুলো ছিল হাতের মতো বাঁকানো। সেই গাছের নিচে তারা একটি পুরনো কবরস্থান দেখতে পেল। কবরের পাথরগুলো ছিল ভাঙা, আর সেগুলোর উপর পুরনো লতাপাতা জমে আছে। হঠাৎ মাটি থেকে একটি হাত বেরিয়ে এলো, আর সেই হাতটি বিক্রমের পা ধরে টেনে ধরল। বিক্রম ভয়ে চিৎকার করে উঠল। তারেক আর রিয়া অনেক কষ্টে তাকে বাঁচাল, কিন্তু বিক্রমের পায়ে গভীর ক্ষত সৃষ্টি হল। তারা কোনোমতে সেই জায়গা থেকে পালাল। তারা বুঝতে পারছিল, এই দ্বীপটি জীবিত নয়, বরং এটি মৃতের রাজ্য। তারা কোনোমতে তাদের নৌকার কাছে পৌঁছাল, কিন্তু সেখানে পৌঁছে তারা দেখল, তাদের নৌকাটি অদৃশ্য হয়ে গেছে। হতাশা আর ভয় তাদের গ্রাস করল। তারা বুঝতে পারল, তারা এই দ্বীপে আটকে পড়েছে। রাতে তারা একটি গাছের উপর আশ্রয় নিল। হঠাৎ তারা শুনতে পেল, গাছের নিচ থেকে এক নারী কণ্ঠের করুণ কান্না ভেসে আসছে। বিক্রম, তারেক এবং রিয়া ভয়ে গাছের উপরেই নিশ্চুপ হয়ে রইল। তারা দেখতে পেল, এক সাদা পোশাক পরা নারী তাদের দিকে তাকিয়ে হাসছে। তার চোখ থেকে রক্ত ঝরছিল, আর তার মুখে ছিল এক ভয়ঙ্কর হাসি। সেই নারীর হাসি ধীরে ধীরে রূপ নিল এক বীভৎস চিৎকারে। তারা সেই রাতেই বুঝল, এই দ্বীপের অভিশাপ তাদের পিছু ছাড়বে না। পরদিন সকালে তারা আবার গুপ্তধনের সন্ধানে বের হল। তারা জানত যে গুপ্তধনই এই অভিশাপের মূল। অবশেষে তারা একটি গুহার সন্ধান পেল। গুহার ভেতরে ছিল প্রচুর ধনসম্পদ, কিন্তু সেই গুপ্তধন পাহারা দিচ্ছিল সেই সাদা পোশাকের নারী। সে তাদের বলল, তোমরা কি গুপ্তধন চাও? তাহলে তোমাদের জীবন দিতে হবে। তারা সেই নারীর সাথে যুদ্ধ করল, কিন্তু সে ছিল অতিপ্রাকৃত শক্তি, তার সাথে যুদ্ধ করে জেতা অসম্ভব। হঠাৎ বিক্রম মনে করল মন্দিরের সেই মূর্তির কথা। সে বুঝতে পারল, সেই মূর্তিটি এই অভিশাপের মূল উৎস। বিক্রম সেই মন্দিরের দিকে দৌড় দিল। সেখানে পৌঁছে সে মূর্তির চোখ থেকে একটি লাল পাথর বের করে আনল। সেই পাথরটি হাতে নিতেই সারা দ্বীপ কেঁপে উঠল। সেই নারীর চিৎকার শোনা গেল, আর সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। দ্বীপের অভিশাপ কেটে গেল। সূর্যের আলো আবার দ্বীপের উপর পড়ল, আর পাখির ডাক শোনা গেল। তারা বুঝতে পারল, তারা অভিশাপ থেকে মুক্তি পেয়েছে। কিন্তু তাদের নৌকা তখনও অদৃশ্য। তারা দ্বীপের উপকূলে দাঁড়িয়ে রইল আর অপেক্ষায় থাকল কোনো সাহায্যকারী জাহাজের। কিন্তু তাদের মনে রয়ে গেল সেই ভয়ঙ্কর রাতের স্মৃতি, যা তাদের সারা জীবনের জন্য তারা করে বেড়াবে। গল্পটি কেমন লাগল? আরও কোনো ধরনের গল্প শুনতে চান কি?